আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকেরই প্রশ্ন যে ভিডিওর ভিউজ কেন বাড়ে না, সাবস্ক্রাইবার কেন বাড়ে না। আসলে ভাই, ইউটিউব ফেসবুকে কেউই রাতারাতি ভাইরাল হয়ে যায় না বা রাতারাতি উপরে উঠে যায় না, একটু সময় লাগে সবার। আপনারা বা আমরা যারা যাদের ভিডিও দেখে উৎসাহ পাই বা কন্টেন্ট ক্রিয়েটর আসার স্বপ্ন জেগেছে, এরা কেউই কিন্তু রাতারাতি উপরে উঠে যায় না। প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ফেসবুক যারা টপ লেভেলে আছে, তারা দীর্ঘদিন শ্রম দিয়ে আজকে এই পর্যায়ে এসেছে। আপনি আর আমি এক মাস এক সপ্তাহ বা 2 মাস 3 মাস 4 মাস কাজ করে যদি তাদের মতো আকাঙ্ক্ষা করি, তাহলে এটা আমাদের আকাঙ্ক্ষা আমি মনে করি নিতান্তই ভুল। যারা টপ লেভেলে ইউটিউবে আছে, টপ লেভেলে ফেসবুকে আছে, তারা দীর্ঘদিন কাজ করছে ফেসবুক ইউটিউব নিয়ে, এখানে অনেক ঘাটাঘাটি করছে এবং এমন একটা সময় যারা কাজ শুরু করছে যখন আপনি আর আমি ইউটিউব ফেসবুকের দিকে অত মনোযোগীও ছিলাম না, বা মনোযোগী থাকলেও সর্বোচ্চ আমরা ফানি ভিডিও বা মজার ভিডিওগুলো দেখার ইচ্ছা থাকতো, টেক ভিডিও আমাদের দেখার ইচ্ছা ছিল না বা দেখতাম না আসলেও, তখন থেকে তারা কাজ করছে। আর 2025 সালে এসে আমরা যদি একদম রাতারাতি ভাইরাল হওয়ার চেষ্টা করি, রাতারাতি উপরে উঠে যাওয়ার চেষ্টা করি, এটা কখনোই সম্ভব নয়। এখানে দীর্ঘদিন সময় দিতে হবে। আর ইউটিউব ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনার দীর্ঘ সময় দিতে হবে, সর্বোচ্চ ধৈর্য দিয়ে এখানে কাজ করতে হবে। আর যারা দেখেন আপনি রাতারাতি ভাইরাল যারা না হয়েছে, দীর্ঘদিন কাজ করছে, তাদের ভিডিওর মান আর আমাদের ভিডিওর মান, অর্থাৎ আপনাকে সর্বোচ্চ দিয়ে এখানে কাজ করতে হবে এবং ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অনেক দূর, অর্থাৎ অনেক ভালো কোয়ালিটি ভিডিও এডিটিং করতে হবে। আর একটা জিনিস বিষয় সেটা হচ্ছে, বিশেষ করে আমার ভিডিওতে যে নয়েজটা আসে, অনেকের ভিডিওতে নয়েজটা আসে না আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা নয়েজ ক্যান্সেল সম্পর্কে জানিও না। যেজন্য নয়েজ ক্যান্সেলিং বা নয়েজ কীভাবে আসে না বা নয়েজ কীভাবে ভিডিও থেকে দূর করা যায়, এগুলো যদি আমরা না জানতে পারি, তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি এবং তাদের মতো জায়গায় কখনোই আমরা আসতে পারবো না। এজন্য রাতারাতি কখনোই ভাইরাল হওয়া যায় না বা রাতারাতি কখনো উপরে উঠে যায় না। এটা রাজনীতির ময়দান না ভাই, এটা হচ্ছে একটা টেক বা টেকনিক্যাল জগৎ, টেকনোলজি বিষয়। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে ইউটিউবে, কিন্তু সব কিন্তু মূল একটা জায়গায় টেকনোলজি। আপনি রান্নার ভিডিও করেন, আপনি ফানি ভিডিও করেন, আপনি যে ভিডিও করেন না কেন, কিন্তু যদি ভিডিওটা কোয়ালিটি সম্পন্ন না, কেউ দেখবেন আপনার ভিডিও।
এজন্য সর্বোপরি কথা হচ্ছে ভিডিও এডিটিং। আমাদের অনেক সবার উচিত ভিডিও এডিটিং জানা। যদি ভিডিও এডিটিং জানতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওর ভিউজও বাড়বে, ভিডিওর সাবস্ক্রাইবার, পেজের ফলোয়ার বাড়বে। আর যদি আপনি এগুলো না জানেন কখনও কিন্তু আপনি এগুলো বাড়বে না, আপনি সব সময় লো ক্যাটাগরিতে থেকে যাবেন। এজন্য আমরা যারা রাতারাতি স্বপ্ন দেখতেছি, এটা স্বপ্ন স্বপ্ন জায়গায় থাকবে, কিন্তু আপনার কাজ এগিয়ে নিতে হবে। অর্থাৎ স্বপ্নকে বাদ দিয়ে আপনার কাজ এগিয়ে নিয়ে যাবেন, দেখবেন স্বপ্ন একদিন আপনার কাছে নিজেই এসে ধরাশয়ী হবে। এজন্য কাজের গতি বাড়াতে হবে। আর রাতারাতি কখনোই ভাইরাল হওয়া যায় না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি আপনি এটা খেয়াল না রাখেন, রাতারাতি ভাইরাল হওয়ার চেষ্টা করেন, ভাইরাল হতে পারবেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না, আপনি থাকবেন জিরো। যাই হোক, এই জন্য কাজের গতি বাড়িয়ে রাতারাতি ভাইরাল হওয়ার স্বপ্ন না দেখে আস্তে আস্তে ভাইরাল হওয়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনি সফলতার দ্বার প্রান্তে চলে যাবেন।